বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ পাকের নামে শুরু করিলাম। আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, শুভ বিজয় দিবস। বিজয় দিবসে বীর শহীদদের প্রতি সশস্ত্র শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে দুই চারটে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামল সুন্দর বাংলাদেশ আজ তিপ্পান্ন বছর হলে স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার স্বাদ যে উদ্দেশ্যে এই দেশ স্বাধীন হয়েছিল, পাকিস্তানি হানাদার বাহিনীর থেকে বৈষম্যহীন শাসকের বিরুদ্ধে, সেই স্বাধীনতার অর্জিত সুফল জনগণ পায় নাই। এ দেশের মুষ্টিমেয় কিছু লোক পেয়েছে যারা দেশ পরিচালনায় ছিল। আজ থেকে এই তিপ্পান্ন বছর ধরে এই সুফলটা তারাই ভোগ করেছে। বরং উপনিবেশিক শাসন শোষণ থেকে এ এ দেশের মানুষই তার থেকে বেশি এ দেশকে শাসন শোষণ করেছে, দেশের অর্থ সম্পদ লুট তরাজ করেছে, চুরি ছিনতাই, যার যেখানে যতটুকু ই আছে, সুযোগ আছে, সেই এই সুযোগের সদ্ব্যবহার করেছে, এখনও করে যাচ্ছে, ভবিষ্যতেও হয়তো করবে। এটা বাঙালি জাতির এ বড়ই দুঃখজনক বিষয়। তবে বলতে পারেন, তারা হয়তো বলবে দেশ কি উন্নত হয় নাই? উন্নত হয়েছে, সেই তুলনায় হয় নাই। এ দেশ এরম থাকতো না, আরো উন্নত হইতো। যেটা পার্শ্ববর্তী অনেক দেশ, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এ প্রযুক্তির উন্নতি হয়েছে। আগে ধান হয়তো বিঘাপতি দশ বারো মন, এখন ধান হয় বিঘাপতি তিরিশ চল্লিশ মন। এটা প্রযুক্তির ইতে আগাই গেছে। মানুষ বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করে, গার্মেন্টস শিল্প, শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এটা অটোমেটিক, এটা কারোর কোনো সরকারের অবদান না। এটা যে সরকারই থাকতো এইভাবে গড়ে উঠত। কিন্তু যদি সরকার এবং দেশ যারা পরিচালনা করে তারা যদি সুষ্ঠুভাবে, তারা যদি দুর্নীতিপরায়ণ না হইতো, এই দেশ এরম থাকতো না।
বাড়িঘর, রাস্তাঘাট, এ দৃশ্যমান উন্নয়ন হয়েছে, কিন্তু আমাদের চারিত্রিক কোনো উন্নতি হয় নাই, চরিত্রগত কোনো পরিবর্তন হয় নাই, বরং চরিত্রগত আরও অধপতন হয়েছে। আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগের মানুষ ছিল সৎ এবং পরের হক হরণ করত না। দেশের সম্পদ, দেশকে আমরা ভালোবাসতে শিখি নাই। বলতে পারেন মুষ্টিমেয় কিছু লোক খারাপ, সব মানুষই ভালো না, সব মানুষও ভালো নাই। সব মানুষ যদি ভালো হইত তাহলে দেশও ভালো হয়ে যেত। সব মানুষের সুযোগ নাই, দুর্নীতি করার সুযোগ নাই। এখন কোনো মসজিদের খতিব বা ইমাম সাহেব যদি বলে, মোয়াজ্জেম সাহেব, যে আমি ঘুষ খাই না, এটা হাস্যকর বিষয়, তার ঘুষ খাওয়ার সুযোগ নাই। হ্যাঁ, কোনো পুলিশ ইন্সপেক্টর, কোনো কাস্টম অফিসার, কোনো সচিব, এইরকম কোনো ব্যক্তি যদি বলে যে আমি ঘুষ খাই না, আমি দুর্নীতি করি না, কোনো নেতা যদি বলে, তবেই এটা এটা হবে সে মহামানব, সেই প্রকৃত, সেটাই সত্য। আর সুযোগ থাকার পরেও যে অন্যায় অপরাধ করে না, সেটাই প্রকৃত ভালো মানুষ, সেটাই সত্য। আর যাদের সুযোগ নাই, সে সুযোগ থাকলে তারা কি করত সেটা অন্য ব্যাপার। তারপরেও আমি যেটি মনে করি, বাংলাদেশের জনগণ মূর্খ হতে পারে, কিন্তু রাজনীতি ভালো বোঝে। রাজনৈতিক রায় দিতে জনগণ কোনো সময় কার্পণ্য করে না, ভুল করে না, কিন্তু জনগণের সেই সুযোগ দিতে হবে। বিগত অনেক দিন হয়তো দুই একটা নির্বাচন জনগণ সুযোগ পেয়েছে, তাদের রায় দিয়েছে, কিন্তু এটা উপনিবেশক শাসক শোষকের থেকেও বেশি পরিমাণ এই শোষণ, নিপীড়ন, নির্যাতন, ভোটের অধিকার, স্বাধীনতার যে সুফল, এইটা আজ বিজয় দিবস। এ কথা বলার উদ্দেশ্য আমরা পালন করছি বিজয় দিবস। বিজয়, অর্জিত বিজয় আমাদের আসে নাই, এটা খুবই দুঃখজনক এবং বেদনার। এই যে আবার চব্বিশশো অসংখ্য মানুষকে জীবন দিতে হলো, রক্ত দিতে হলো, পঙ্গু হলো, চোখ হারালো, কিসের জন্যে? ভোট ও ভাতের অধিকারের জন্যে। এটা আবার কদ্দূর প্রতিষ্ঠিত হবে, কি হবে, এটা ভবিষ্যতে বলে দেবে।
একাত্তরে অসংখ্য মানুষের জীবন এবং প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতার আর এই সুফল জনগণ পায় নাই। এই বৈষম্য, শ্রেণী বৈষম্য এই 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 এগিয়ে রয়ে গেছে। তো প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুদের, আজ আর বেশি কিছু বলবো না, এখানে রাখি রাখছি। আল্লাহ হাফেজ।